ভ্রাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে কুমিল্লার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য তথা বাংলাদেশকে উপস্থাপনা করার প্রয়াসে ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত হয়েছে কুমিল্লা প্রবাসীদের ঐক্যের মিলন মেলা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করতে ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত হয়েছে কুমিল্লা প্রবাসীদের ঐক্যের মিলন মেলা। লাঙ্গলকোট উপজেলা এবং চৌদ্দগ্রাম উপজেলা সমিতি ইতালির আয়োজনে ও কুমিল্লা জেলা সমিতির সার্বিক ব্যবস্থাপনায় অসংখ্য কুমিল্লা প্রবাসী সহ রোমের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক সংগঠন ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। লাঙ্গলকোট উপজেলা সমিতির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, সাধারণ সম্পাদক কাজী নাজির আহমেদ মামুন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জুয়েল নবী এবং চৌদ্দগ্রাম উপজেলা সমিতির সভাপতি নূর আহমেদ, সাধারণ সম্পাদক কামরুল হাসান ও সাংগঠনিক সম্পাদক সহ উভয় সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আয়োজকরা জানান, প্রবাসী ঐক্যবদ্ধ সমাজ গঠনে প্রয়োজন আন্তরিক বন্ধন ও সঠিক নেতৃত্ব। আগামীতে কুমিল্লার কৃষ্টি সংস্কৃতি, ঐতিহ্য তথা বাংলাদেশকে উপস্থাপন করার গতিশীল প্ল্যাটফর্ম তৈরি করা হবে, যা শুধু কুমিল্লা প্রবাসী নয়, হবে গোটা ইতালি প্রবাসীদের মর্যাদা বৃদ্ধির অন্যতম সংগঠন। আয়োজকরা প্রত্যাশা করেন, সাম্প্রতিককালে প্রবাসীদের নানা জটিলতার সমাধানে কুমিল্লার ঐক্য ও স্বচ্ছ সমাজ ব্যবস্থা সৃষ্টি করবে আগামী নতুন দিগন্ত। iON T V news, Rome, Italy.